খবর পাইছেন নি? আমাদের বাড়ির পাশে গতকাল থেকে লাগছে, আমাদের সতর্ক থাকার দরকার আছে না নাই? আমরা বাংলাদেশের মানুষে বাবা, এখানে যারা আসবেন একজনও জীবিত যেতে পারবেন না ইনশাআল্লাহ। এ ভারতকে কি আমরা ডরাই? জোরে বলেন। ভারতের আধিপত্যবাদ যদি বাংলাদেশের দিকে হাত বাড়ায়, সেই কালো হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? ওই ভারতের মুতখুর এক বিজেপির আপনারা বক্তব্য দেখেছেন, বিজেপি সেনা বিজেপি নেতার, সে বলেছে বাংলাদেশকে তারা গাজা বানাবে আর তারা হবে ইসরায়েল। আপনারা বক্তব্য দেখেন নাই? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। আমাদের আকীদা হলো সারা দুনিয়ার সবার কথা মিথ্যা হতে পারে, সারা দুনিয়ার সব কিছু মিথ্যা হতে পারে, আমার নবীর একটা কথাও মিথ্যে হতে পারে? বলেন, আমার নবীর একটা কথাও মিথ্যে হতে পারে? কেন হতে পারে না? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে একটা কথা বলেন না। আমার নবী যত কথা বলেন সব কার পক্ষ থেকে? জোরে বলেন, সব কার পক্ষ থেকে? সুতরাং আমার নবী 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, হিন্দুবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে। এই স্বাধীন মানচিত্র 56,000 বর্গ মাইল বাংলাদেশের দিকে যারা হাত বাড়াবে, সেই কালো হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? 100 বছর পর পর পৃথিবী একটা পরিবর্তনের মধ্য দিয়ে যায়। কয়শো বছর পর পর? 100 বছর। আমাদের খিলাফতের পতন হয়েছে 1924 সালে। মুসলমানদের 1400 বছরের একটা সিস্টেম ছিল খিলাফা, অর্থাৎ পুরা পৃথিবীর মুসলিম এক জাতি। বলেন, পুরা পৃথিবীর মুসলিম না, জোরে বলেন না, পুরা পৃথিবীর মুসলিম। আমরা ভিন্ন জাতি না, দ্বিজাতি না, তিন জাতি না, চার জাতি না। আমরা বাংলাদেশে হই, পাকিস্তানে হই, আমেরিকায় হই, আফ্রিকায় হই, ফিলিস্তিনে হই, ইরাকে হই, ইরানে হই, লেবাননে হই, বাইরুতে হই, কুয়েতে হই, কাতার হই। আমার গায়ের রং সাদা হতে পারে, আমার গায়ের রং কালো হতে পারে, আমি লম্বা হতে পারি, আমি খাটো হতে পারি, কিন্তু সারা দুনিয়ার যত মুসলমান পৃথিবীর যত প্রান্তে আছে, তাদের সারা দুনিয়ার সব মুসলমানের একটা পরিচয়, আমরা মুসলিম। বলেন, সারা দুনিয়ার মুসলমানদের একটা পরিচয় আমরা, জুড়ে বলেন, সারা দুনিয়ার মুসলমানদের একটা পরিচয় আমরা। আর মুসলমান, সারা দুনিয়ার মুসলমান এক সাম্রাজ্যের অধীনে থাকবে, আর ওই সাম্রাজ্য যিনি পরিচালনা করবেন তার নাম খলিফা, আর ওই সাম্রাজ্যের নাম হলো খিলাফত। হযরত সিদ্দিক আকবর খলিফা ছিলেন, হযরত উমর ইবনুল খাত্তাব খলিফা ছিলেন, হযরত উসমান খলিফা ছিলেন, সাইয়্যিদুনা হযরত আলী খলিফা ছিলেন। তো মুসলমানদের সর্বশেষ খেলাফত ছিল উসমানী খিলাফত। হ্যাঁ, কোনোটা 100% ছিল, কোনোটা 90% ছিল, কোনোটা 80% ছিল, কোনোটা 70% ছিল, কোনোটা 60% ছিল, কোনোটায় 50% ছিল, কোনোটায় 10% ছিল, কোনোটায় 20% ছিল, কিন্তু খেলাফত ছিল। খেলাফতের পতন, উসমানী খেলাফতের পতন হয়েছে 1924 সালে। 1924 সালের পর 2024 সাল, এই 100 বছর পূর্ণ হয়েছে পৃথিবীর। এই গত 100 বছর পৃথিবীর মানচিত্রের দিকে আপনি যদি তাকান, আপনি মায়ানমারে আমাদের রক্ত দেখবেন, আপনি তুরস্কে আমাদের রক্ত দেখবেন, আপনি উজবেকিস্তানে আমাদের রক্ত দেখবেন, আপনি আফগানিস্তানে আমাদের রক্ত দেখবেন, আপনি গাজায় আমাদের রক্ত দেখবেন, আপনি কাশ্মীরে আমাদের রক্ত দেখবেন, আপনি বসনিয়া হার্জেগোভিনায় আমাদের রক্ত দেখবেন, আপনি চেচনিয়ায় আমাদের রক্ত দেখবেন, আপনি চীনের উইগুরে আমাদের রক্ত দেখবেন। গত 100 বছর আমরা রক্ত দিয়েছি, গত 100 বছর আমরা মার খেয়েছি, গত 100 বছর আমরা পরাজিত হয়েছি। 100 বছর পর পৃথিবী পরিবর্তিত হয়। হিসাব অত্যন্ত সহজ, গত 100 বছর মার খাইছি, এই 100 বছর মার দিব। বলেন, গত 100 বছর মার খাইছি, 100 বছর মার, জোরে বলেন না, আপনারা কি ভয় পাচ্ছেন? তাহলে বলেন, গত 100 বছর মার খেয়েছি, 100 বছর মার, গত 100 বছর আমরা পরাজিত হয়েছে, 100 বছর আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। বিজয়ের পতাকা পৃথিবীর প্রান্তে প্রান্তে ওড়া শুরু হয়েছে। গাজীপুরের মুসলমান, 2021-এ আফগানিস্তানে বিজয়ের পতাকা উড়েছে, 2024-এ সিরিয়ায় বিজয়ের পতাকা উড়েছে, 2024-এ আফ্রিকা বিজয়ের দ্বার প্রান্তে, 2025-এ বাংলাদেশে বিজয়ের দ্বার প্রান্তে। ইনশাআল্লাহ সময় আর বেশি দিন বাকি নাই। বাংলাদেশের গণতন্ত্রকে কবর দিয়ে, ধর্মনিরপেক্ষতাকে কবর দিয়ে, ন্যাশনালিজমকে কবর দিয়ে, মানুষের তন্ত্রমন্ত্রকে কবর দিয়ে আল্লাহর কোরআনকে আমরা সংসদে বিজয় করব। সময় কম, এখন আর সারা বাংলা শুনতে পাই পীর সাহেব চরমোনাই না, এখন পীর সাহেবকে শুনতে হবে সংসদে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, গাজীপুরের মুসলমান জোরে বলেন না ইনশাআল্লাহ। দেখেন পৃথিবীর প্রেক্ষাপট চেঞ্জ হচ্ছে। বলেছি গত 100 বছর মার খেয়েছে, আর 100 বছর মার, বলেন না 100 বছর মার। শোনেন, আমি আপনাদেরকে একটা হাদিস পড়ে আজকে সেই হাদিসের ব্যাখ্যা করে আজকের মতো বিদায় নেব। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ সুনানুন নাসাইতে একটা পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন, যে পরিচ্ছেদের নাম হলো বাবুন মা জা ফি গজওয়াতিল হিন্দি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন আজ থেকে 1460 বছর আগে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, আমার উম্মতেরা শোনো, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, আহরাজাহুম আল্লাহু মিনান নার। এই দুই দলে যারা যোগ দিবে, এই দুই বাহিনীতে যারা যোগ দিবে, এই দুই গ্রুপে যারা যোগ দিবে, এই দুই কাফেলায় যারা যোগ দিবে, আল্লাহ তাআলা তাদের উপর ডাইরেক্ট জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। কয়টা বাহিনীতে যোগ দিলে জাহান্নামের আগুন হারাম? আরে জোরে বলেন না সবাই, কয়টা বাহিনীতে যোগ দিলে জাহান্নামের আগুন হারাম? আমার গাজীপুরদের যুবকদেরকে বলবো, সেই দুই বাহিনীতে যোগ দেওয়ার জন্য প্রস্তুত আছো না না ইনশাআল্লাহ? সেই দুই বাহিনীতে যোগ দেওয়ার যদি সুযোগ থাকে প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? তাহলে এই দুই বাহিনীতে যোগ দিলে জাহান্নামের আগুন ডাইরেক্ট হারাম। এই দুই বাহিনীতে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের সবাইকে বেলা হিসাব জান্নাত দান করবেন। আসেন, এই দুই বাহিনী কারা? যারা পৃথিবীর দুই আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করবে। ভালো করে বুঝেন, যারা পৃথিবীর দুই আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। এই দুই আধিপত্যবাদীর এক আধিপত্যবাদ হলো ইসাবাতুন তাগজু ফিল হিন্দি, যারা হিন্দুস্তানের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করবে। ওয়া ইসাবাতুন তাগজু মাআল মাসিহিদ দাজ্জাল, আর আরেক বাহিনী হলো দাজ্জালের নেতৃত্বে ইসরায়েলের ইহুদি, দাজ্জালের নেতৃত্বে থাকবে আসফাহানের 70,000 ইহুদি। ওই ইসরায়েলি ইহুদিবাদী শক্তির বিরুদ্ধে, ওই আসফাহানের ইহুদিবাদী শক্তির বিরুদ্ধে, ওই দাজ্জালের ইহুদি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করবে। আর হিন্দুস্তানের হিন্দুত্ববাদী, উগ্র হিন্দুত্ববাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে যারা লড়াই করবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। ওইদিকে দেখেন ভারতের আধিপত্যবাদী শক্তি কি করছে, তারা ওয়াকফ আইন পাশ করে মুসলমানদের উপর হামলার স্টিম রোলার চালাচ্ছে। ওই ভারতের মুখুর এক বিজেপির আপনারা বক্তব্য দেখেছেন, বিজেপি নেতার, সে বলেছে বাংলাদেশকে তারা গাজা বানাবে আর তারা হবে ইসরায়েল। আপনারা বক্তব্য দেখেন নাই? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। আমাদের আকীদা হলো সারা দুনিয়ার সবার কথা মিথ্যা হতে পারে, সারা দুনিয়ার সব কিছু মিথ্যা হতে পারে, আমার নবীর একটা কথাও মিথ্যে হতে পারে? বলেন, আমার নবীর একটা কথাও মিথ্যে হতে পারে? কেন হতে পারে না? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে একটা কথা বলেন না, আমার নবী যত কথা বলেন সব কার পক্ষ থেকে? জোরে বলেন, সব কার পক্ষ থেকে? সুতরাং আমার নবী 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন হিন্দুবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে। এই স্বাধীন মানচিত্র 56,000 বর্গ মাইল বাংলাদেশের দিকে যারা হাত বাড়াবে সেই কালো হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ?
ভাই সময় কম, সময় কম, স্লোগান আমি পড়ে দিবেন। এবার যে কথা বুঝেন, এই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, হুমকির মুখে ফেলার জন্য গত 52 বছর ভারতের আধিপত্যবাদী শক্তি আমাদের মাতৃভূমির বিরুদ্ধে যে কয়েকটা ষড়যন্ত্র করেছে, তার ভিতর অন্যতম হলো আমাদের উপর সেকুলারিজম চাপিয়ে দিয়েছে। আমাদের উপর কি চাপিয়ে দিয়েছে? সেকুলারিজম। সেকুলারিজমকে বাংলায় কি বলে? ধর্মনিরপেক্ষতা। আসেন ধর্মনিরপেক্ষতার একটু ব্যাখ্যা করে আজকে আমি আমার বক্তব্য শেষ করব। আসেন, মৌলানা সঈদ হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, যিনি পাকিস্তান প্রতিষ্ঠার স্বপ্নপুরুষ ছিলেন, যিনি ব্রিটিশ পিরিয়ডের শেষ দিক থেকে আওয়াজ উঠিয়েছিলেন যে আজ থেকে আমরা আর হিন্দুদের সাথে থাকবো না, এরা আমাদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, মুসলমানদের জন্য আলাদা একটা আবাসভূমি লাগবে। আমরা আজকে শুধু ৭১-এর স্বাধীনতার কথা জানি, কিন্তু আমরা ৪৭-এর স্বাধীনতার কথা জানি না। ৪৭-এ যখন পাকিস্তান ভাগ হয়েছিল, পাকিস্তানের স্বাধীনতার ভিত্তি ছিল, আপনি ইতিহাস খুলে দেখেন, এদেশের না সুরা উপমহাদেশের মুসলমান যখন পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন করেছে, তখন মুসলমানদের স্লোগান ছিল পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা। না আসতে বলেন, না আসতে বলেন, পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা। বলেন পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা। আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ আলাদা রাষ্ট্রের থিম দিয়েছিলেন, আরও অনেক আকাবিরগণ দিয়েছেন, সেদিকে আমি যাচ্ছি না। দেশ বিভক্ত হলো ৭১-এ আমাদের ঘাড়ে তারা মানে ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিল। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর রাজনৈতিক দর্শন নিয়ে শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজুল্লাহ একটা কিতাব লিখেছেন, যেটার নাম হলো হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। সেখানে উনি খ্রিস্টানদের রাজ্য পরিচালনা আর হিন্দুদের রাজ্য পরিচালনা একটা মৌলিক থিম দিয়েছেন। সেটা কি জানেন? খ্রিস্টান রাজ্য পরিচালনার একটা মৌলিক মূলনীতি ছিল কি জানেন? তারা বলতো কায়সার কায়সার, গির্জা গির্জা। মনোযোগ, তারা বলতো কায়সার কায়সার, গির্জা গির্জা। গির্জা মানে তারা যেখানে ইবাদত করে, কায়সার মানে রাষ্ট্র। তো তারা বলতো কায়সার কায়সার, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো, গির্জা গির্জা, গির্জা থাকবে গির্জার মতো। অর্থাৎ আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনি পরিবার নিয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার বাচ্চার উপর ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। ধর্ম থাকবে কোথায়? গির্জায়। কায়সার মানে রাষ্ট্র কেমনে চলবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংসদ কেমনে চলবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের আইন কানুন কেমনে হবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কেমন হবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে সন্ধি করবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের নেতৃত্বে কারা আসবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে যুদ্ধ জড়াবে গির্জা মাথা কামাবে না। তাহলে গির্জার কাজ কি? গির্জার কাজ শুধু গির্জার মধ্যে ইবাদত করা, গির্জার বাহিরে ধর্ম বের হবে না।
এই চিন্তাটা খ্রিস্টানদের না মুসলমানদের? জোরে বলেন, এই চিন্তাটা খ্রিস্টানদের না মুসলমানদের? এজন্য দেখবেন হিন্দু ধর্ম আর খ্রিস্টান ধর্ম এই জায়গায় এক। হিন্দু আজকে পূজা নির্ভর ধর্ম, হিন্দু আজকে মন্দির নির্ভর ধর্ম, খ্রিস্টান ধর্ম দেখবেন আজকে গির্জা নির্ভর ধর্ম। তাদের ধর্ম আপনি ক্রিসমাস ডে পালন করবেন, তাদের ধর্ম আপনি বড়দিন পালন করবেন, তাদের ধর্ম আপনি পূজা পালন করবেন। বাস আপনি ঠিকমতো পূজা পালন করলে আপনি হিন্দু, ঠিকমতো ক্রিসমাস ডে পালন করলে আপনি খ্রিস্টান। প্রশ্ন হলো সে খাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় খাও। সে হাঁটবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় হাঁটো। সে ঘুমাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ঘুমাও। সে বাথরুমে যাবে কেমনে, বের হবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় যাও। সে রাজনীতি করবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। সে ব্যবসা করবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। সে সংসদ চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। সে রাষ্ট্র চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। সে সংবিধান লিখবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। সে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না। তাহলে প্রশ্ন হলো ধর্ম কোথায়? ধর্ম তো মন্দিরে। ধর্ম কোথায়? ধর্ম তো গির্জায়। এবার বলেন রাষ্ট্রে ধর্ম লাগবে না, অর্থনীতির ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না। এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? জোরে বলেন, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? এর বিপরীত আমাদের ধর্ম, মনোযোগ, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমি দলিলে যাচ্ছি না। এর বিপরীত আমাদের ধর্ম, ভালো করে বুঝেন। আমি হাঁটবো কিভাবে আমার ধর্মে আছে না নাই? না রাস্তে বলেন। আমি কিভাবে হাঁটবো ধর্মে আছে না নাই? আমি কিভাবে খাবো ঘুমাই আমার ধর্মে আছে না নাই? আমি কিভাবে বাথরুমে যাব বের হবো আমার ধর্মে আছে না নাই? আমি কিভাবে ব্যবসা করব আমার ধর্মে আছে না নাই? আমি কিভাবে রাজনীতি করব আমার ধর্মের নাই? বুঝা বলেন। আমি কিভাবে রাজনীতি করব আমার ধর্মে আছে না নাই? আমি কিভাবে রাষ্ট্র চালাবো আমার ধর্মে আছে না নাই? আমি কিভাবে সংসদ চালাবো আমার ধর্মে আছে না নাই? আমার হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে আমার ধর্মে আছে না নাই? এবার আমাদেরকে সেকুলারিজমের ট্যাবলেট গিলাই দিছে। সেকুলারিজমের ট্যাবলেট কি গিলাইছে জানেন? ইসলাম মানে শুক্রবার মসজিদে জিলাপি খাইবা, ইসলাম মানে নামাজ পড়বা, ইসলাম মানে খানকায় থাকবা, ইসলাম মানে জিকির করবা, ইসলাম মানে নিচের দিকে তাকাইবা, সামনেও তাকাইবা না পিছনেও তাকাইবা না। আচ্ছা প্রশ্ন হইল, ইসলাম যদি শুধু মসজিদে থাকে, ইসলাম যদি শুধু খানকায় থাকে, ইসলাম যদি শুধু মিষ্টি খাওয়ায় থাকে, ইসলাম যদি শুধু উরুসে থাকে, তাদেরকে জিজ্ঞাসা করেন, আচ্ছা আমরা না হয় মসজিদে থাকলাম, আমরা না হয় খানকায় থাকলাম, আমরা না হয় মাদ্রাসায় থাকলাম, সংসদ কাদের? বলবে আমাদের। অর্থনীতি কাদের? বলবে আমাদের। বিচার ব্যবস্থা কাদের? বলবে আমাদের। সংবিধান কাদের? তাহলে আমাদের। প্রশ্ন হইল, ইসলাম যদি কোনো মিষ্টি খাওয়া আর মসজিদে থাকার জন্য আসতো, আল্লাহ নবী কেন ওহুদে দান দান শহীদ করলেন?
কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বলেন, যে ইসলাম মসজিদ কেমনে চলবে যে ইসলামে আছে, রাষ্ট্রের সংসদ কেমনে চলবে ইসলামে আছে না নয়? মাদ্রাসা কেমনে চলবে যে ইসলামে আছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে ইসলামে আছে না নয়? এবার আমাদের ভিতর ঢুকাই দিয়েছে সেকুলারিজমের ট্যাবলেট। এখন আমাদের যুবকরা যদি শুক্রবারে এক শুক্রবারে মিষ্টি পায়, আর এক শুক্রবারে বিরিয়ানি পায়, আর এক শুক্রবারে খিচুড়ি পায়, খুশি। এজন্য দেখবেন পীর সাহেব চরমোনাই যদি রাষ্ট্র পরিচালনার কথা বলে, পীর সাহেব চরমোনাই যদি সংবিধান নিয়ে কথা বলে, পীর সাহেব চরমোনাই যদি বলে শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, তখন আমাদের দেশে একদল সুশীল আছে, বলবে হুজুর আপনার তো এত মুরিদ আছে, আপনি চেয়ারে বসে থাকবেন, মুরিদরা হাদিয়া দিবে, হুজুর আপনার তো কাজ এগুলো না। বলে কি বলে না? রেজাউল করিম আবরার যদি রাজনীতির কথা বলে যে আর চুরি চলবে না, টেন্ডারবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, দেশের টাকা বিদেশে পাচার করা যাবে না, বিদেশে বেগম পাড়া তৈরি করা যাবে না, ব্যাংক চুরি করা যাবে না, শেয়ার বাজার লুট করা যাবে না, দুর্নীতি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, উন্নয়নের নামে রোডের বদলে বাস দেওয়া যাবে না, ভারতের দালালি করা যাবে না, বলবে হুজুর আপনি নামাজ পড়ান। বলে কি বলে না? এটা কেন বলে? কারণ তারা ঢুকাই দিছে ইসলাম মানে শুধু নামাজ, তারা ঢুকাই দিছে ইসলাম মানে হুজুরে খতম পড়বে, তারা ঢুকাই দিছে ইসলাম মানে ইসালা সওয়াব করবে, তারা ঢুকাই দিছে ইসলাম মানে এতিমখানা। এবার বলেন রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? শেষ কথা বলে শেষ করবো, ভালো করে বুঝেন। বাংলাদেশে 52 বছর আপনারা গণতন্ত্র দেখেছেন, বাংলাদেশে 52 বছর আপনারা সেকুলারিজম ধর্মনিরপেক্ষতা দেখেছেন, বাংলাদেশে 52 বছর আপনারা ন্যাশনালিজম দেখেছেন, নানা তন্ত্র দেখেছেন, নানা মন্ত্র দেখেছেন। কুতবুল আলম সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদাহু বলতেন, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে। চুরি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই, দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ হয় নাই। এবার একটা তন্ত্রমন্ত্র বাকি আছে যেটার নাম ইসলাম। বলেন এবার একটা তন্ত্রমন্ত্র বাকি আছে যেটার নাম, বলেন এবার একটা তন্ত্রমন্ত্র বাকি আছে যেটার নাম। আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম গত 100 বছর পরাজিত হয়েছে, এই 100 বছর মনে আসেনি? গত 100 বছর পরাজিত হয়েছে, 100 বছর আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। গত 52 বছর থেকে আমাদের উপর যে ভারতের আধিপত্যবাদ ছিল, 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের মাধ্যমে আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে আমাদের মিশন শেষ হয়ে যায় নাই। এবার বাংলাদেশের সংসদে আল্লাহর ইসলামকে বিজয় করার জন্য, কোরআনের সংসদ প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ?
সংসদে দেখতে চাই। শেষ কথা বলি, শেষ কথা বলি, শেষ কথা আপনাদেরকে বলে যাই। বাংলাদেশে ইসলামের জন্য যতটুকু উর্বর, পৃথিবীর কোন রাষ্ট্র ইসলামের জন্য এতটা উর্বর না। আমি সব জায়গায় বলি, আমাদের বাংলাদেশের মুসলমানরা যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই যে আমরা ইসলামের জন্য রক্ত না শুধু ঘাম জড়াবো, ইসলামের জন্য রক্ত না শুধু ঘাম জড়াবো, বাংলাদেশের মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় যে ইসলামের জন্য ঘাম জড়াবো, বাংলাদেশে ইসলামের বিজয় কেউ আটকাতে পারবে না। সুতরাং আপনি গণতন্ত্র তো দেখলেন ভাই, আপনি মুক্তিযুদ্ধের চেতনার শক্তি বলে দেখেন তো, সবাইকে তো দেখেছেন। একবার পরীক্ষামূলক ইসলামকে ক্ষমতায় নেওয়ার দরকার আছে না নাই? আমি আল্লাহর জাতের কসম করে বলি, রব্বে কাবার কসম করে বলি, আল্লাহর ইজ্জত ও জালালের কসম করে বলি, বাংলাদেশে কোনো তন্ত্রমন্ত্র খুন বন্ধ করতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই। আপনি ইসলামকে ক্ষমতায় আনেন, 3 মাসের ভিতর সব বন্ধ হয়ে যাবে। 3 মাসের মধ্যে সব বন্ধ হয়ে যাবে। কারণ বাংলাদেশে আপনি দুর্নীতি কাদেরকে দিয়ে বন্ধ করবেন? যাদেরকে দিয়ে বন্ধ করবেন এরাই তো সবচেয়ে বড় দুর্নীতিবাজ। আপনি বাংলাদেশে মাদক বন্ধ করবেন কাদেরকে দিয়ে? যাদেরকে দিয়ে মাদক বন্ধ করবেন তারাই সবচেয়ে বড় মাদক। আপনারা দেখেছেন যুগান্তর গত বছর আগের বছর নিউজ করেছিল, বরিশালে মাদক নির্মূল কমিটির আহ্বায়ক যে পুলিশ গিয়ে তার বাসায় 16 কেজি গাঁজা পাইছে। তাহলে এবার সব তন্ত্রমন্ত্র বাদ ইনশাল্লাহ বলেন না। এই তো সমস্যা হইলো এই জায়গায়। আমরা হুজুর ঠিক আছে, আপনি আসমানের উপর ওয়াজ করেন আলহামদুলিল্লাহ, আর যখনই হুজুর ইসলাম প্রতিষ্ঠার কথা বলবো, বলবো হুজুর রাজনীতি। তো রাজনীতি ইসলামে আছে না নাই? পরিষ্কার কথা বলে একটা ফতোয়া দিয়ে যায়, শুনেন। আমার দাদা উস্তাদের উস্তাদ আল্লামা জাহিদ কাউসারী রহিমাল্লাহ কিতাব লিখেছেন হুকম মুহাওয়ালাতি ফসলিদ্দিন আনিদ দৌলা। ওই সেকুলারিজমের ট্যাবলেট খেয়ে কোনো মুসলমান সুশীলগিরি করতে গিয়ে যদি বলে সংসদে ইসলাম লাগবে না, অর্থনীতিতে ইসলাম লাগবে না, রাষ্ট্রে ইসলাম লাগবে না, পরিষ্কার ফতোয়া দিয়ে যায়, যারা বলবে রাষ্ট্রে ইসলাম লাগবে না এদের ইমান নাই, এরা মুরতাদ। সুতরাং এবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেওয়ার জন্য আমরা রেডি আছি তো ইনশাআল্লাহ। আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছিলেন, আমাদের নেতা পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, বাংলাদেশে ইসলামকে বিজয় করার আগ পর্যন্ত আমরা বিশ্রাম নেব না, ইনশাআল্লাহ বলেন। সুতরাং ইসলামকে বিজয় করার জন্য রক্ত না, বাংলাদেশের সংসদে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, ঘাম জড়ানোর জন্য কারা কারা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আমার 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 রাজনৈতিক অভিভাবক, আমার বড় ভাই, আমাদের ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মৌলানা গাজী আতাউর রহমান হাফিজুল্লাহ এখানে এসেছেন। আগে আপনারা বলতেন হুজুরা আপনারা এখন কইতেন না আগে?
অনেকে বলতো না হুজুররা আপনারা এখন, আপনারাই তো অনেক দল। এবার যদি সব হুজুররা, সব ইসলামী দল এক কাতারে এসে এক লাইনে দাঁড়িয়ে আপনাদেরকে ডাক দে যে এবার আর গণতন্ত্র না, ধর্মনিরপেক্ষতা না, ন্যাশনালিজম না, সোশ্যালিজম না, কোনো তন্ত্রমন্ত্র না, এবার ডাইরেক্ট সংসদে ইসলাম প্রতিষ্ঠা করব। যদি সব হুজুররা ঐক্যবদ্ধ হয়ে ডাক দে, সব ইসলামী রাজনীতিবিদগণ এক কাতার হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে ডাক দে, কারা কারা রেডি আছেন ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? শেষ কথা বলে যাচ্ছি, শুনেন, আমাদের বাড়ির পাশে কিন্তু লাগছে, খবর পাইছেন নি? আমাদের বাড়ির পাশে গতকাল থেকে লাগছে। আমাদের সতর্ক থাকার দরকার আছে না নাই? আমরা বাংলাদেশের মানুষে বাবা, এখানে যারা আসবেন একজনও জীবিত যেতে পারবেন না ইনশাআল্লাহ। এ ভারতকে কি আমরা ডরাই? জোরে বলেন। ভারতের আধিপত্যবাদ যদি বাংলাদেশের দিকে হাত বাড়ায়, সেই কালো হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ?